প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The Independent Voice-এর পক্ষ থেকে আজকের আলোচনা সবাইকে স্বাগত জানাচ্ছি। রাজনীতির কুশীলব অনেকেই হন, কিন্তু ইতিহাস গড়ার ক্ষমতা থাকে হাতে গোনা কজন মানুষের। যখন সুবিধা আর আত্মসমর্পণের হাতছানি দরজায় এসে কড়া নাড়ে, তখন কেউ কেউ থাকেন যারা মাথা নত করে না কোনো অন্যায় কিংবা অপশক্তির কাছে, যারা আপোষ করেন না, যারা আদর্শে অবিচল, নীতিতে অনড়। তাদের জন্য রাজনীতি কখনো পেশা নয়। তাদের জন্য রাজনীতি হচ্ছে দায়িত্ব দেশের প্রতি, জনগণের প্রতি। বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাদেরই একজন, যিনি দীর্ঘদিন লন্ডনে চিকিৎসা শেষে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বাংলাদেশে যাওয়ার ইচ্ছা পোষণ করলে বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ সে ফ্লাইটের নিয়মিত যে গতিপথ লন্ডন সিলেট ঢাকা, সেটাকে পরিবর্তন করে লন্ডন ঢাকা সিলেট করার প্রস্তাব দিলে বেগম খালেদা জিয়া সাধারণ যাত্রীদের দুর্ভোগের কথা চিন্তা করে সেটাতে আপত্তি জানান। বিমানের পক্ষ থেকে দেওয়া এই সুযোগ বেগম খালেদা জিয়া গ্রহণ না করে তিনি প্রমাণ করলেন ক্ষমতা, সুযোগ, আরাম এগুলো বেগম খালেদা জিয়াকে টানে না। তিনি চেয়েছেন ন্যায়ের পথে অবিচল থাকতে, সত্যের পথে অটুট থাকতে, যেখানে সম্মান আছে, স্বাধীনতা আছে, আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখার সুযোগ আছে। এ যেন নেলসন ম্যান্ডেলার মতো দৃঢ়তা, অং সান সুচির মতো মনোবল, বেনজির ভুট্টোর মতো সাহস, মাদার তেরেসার মতো আত্মত্যাগ। এই নেত্রী কারাগারে থেকেও মাথা নত করেননি, গৃহবন্দী থেকেও করেননি আত্মসমর্পণ। তিনি জানেন ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু নৈতিকতা চিরস্থায়ী। তিনি জানেন ইতিহাস গড়ে ওঠে যন্ত্রণায়, অবিচারের বিরুদ্ধে নীরব প্রতিরোধী বজ্রনিনাদ হয়ে ফিরে আসে। যারা বলেন সময় বেগম জিয়াকে পেছনে ফেলে গিয়েছে, তারা আসলে ভুল বলেন। তারা আসলে বোঝেন না সময় যত এগিয়ে যাক, আপোসহীনতা থাকে সবার সম্মুখে। বেগম খালেদা জিয়া রাজনীতিকে বেছে নিয়েছেন টিকে থাকার জন্য নয়, বরং সত্যের পক্ষে দাঁড়ানোর জন্য। বেগম জিয়া কোনো দলীয় প্রতীক নয়, তিনি একজন সংগ্রামী চরিত্রের প্রতিচ্ছবি, যিনি বারবার নিপীড়নের মুখে থেকেও মাথা নত করেননি। তার এই অহংকার, তার এই নৈতিক উচ্চতা বিশ্ববাসীর কাছে এক অনন্য উদাহরণরূপে স্বীকৃত। বেগম জিয়ার এই দীর্ঘ সংগ্রাম বিশ্ববাসীর কাছে প্রমাণ করে নারী শক্তি কেবল সহনশীলতা নয়, বরং নারী শক্তি একটি প্রতিরোধ রূপে পরিস্ফুটিত হতে পারে। একজন স্ত্রী, একজন মা, একজন রাজবন্দী, একজন প্রধানমন্ত্রী, এই সকল পরিচয়ের ঊর্ধ্বে উঠে বেগম জিয়া একজন আপোসহীন নেত্রী। রাজনীতির ইতিহাসে আমরা যখন দেখি নেতারা রাজনীতিতে সুবিধাবাদী স্রোতে যখন গা ভাসানো সহজ, ঠিক তখন বেগম খালেদা জিয়া স্রোতের প্রতিকূলে নোঙর, অনড়, অবিচল, দৃঢ় এক অনমনীয় যোদ্ধারূপে নিজের জীবন উৎসর্গ করে যাচ্ছেন। রাজনৈতিক বিতর্কে আপনি বেগম খালেদা জিয়ার বিরোধিতা করতেই পারেন, কিন্তু দীর্ঘ রাজনৈতিক জীবনে অগণতান্ত্রিক শক্তি কিংবা যে কোনো ধরনের অপশক্তি অন্যায়ের কাছে আপোসহীন থেকে বেগম খালেদা জিয়া যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, সেটাকে কখনোই অস্বীকার করার সুযোগ নেই। লন্ডনে চিকিৎসা শেষে দেশে যাওয়ার জন্য বেগম খালেদা জিয়া বাংলাদেশ বিমানের যে অফার, সে অফারটি ফেরত দিয়ে আবারও প্রমাণ করলেন জীবন সায়াহ্নে এসেও বেগম খালেদা জিয়া দেশের মানুষের প্রতি কতটুকু অবিচল, কতটুকু প্রতিজ্ঞাবদ্ধ। শারীরিক অক্ষমতা এবং নিরাপত্তাজনিত বিভিন্ন ইস্যুতে বেগম খালেদা জিয়ার ফ্লাইট নিয়ে এখনও কিছুটা শঙ্কা আছে। ধারণা করা হচ্ছে তিনি হয়তোবা কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে বাংলাদেশে যেতে পারেন। কিন্তু তার আগে বাংলাদেশ বিমানের যে প্রস্তাব বেগম খালেদা জিয়া জনগণের কথা চিন্তা করে প্রত্যাখ্যান করেছেন, সেটি বেগম খালেদা জিয়ার মহীয়সী নারীত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।